তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে ভাববে যে দিদিভাইয়ের কি আর কোনো ভিডিও করার জায়গা নেই, সবসময় এখানে বসে ভিডিও করে। সত্যি কথা বলতে ভিডিও করার জায়গা আমার খুবই অসুবিধা, অন্য কোথাও জায়গা সেরকম নেই, আমার আলাদা ঘরও নেই। তো আমি যখনই পারি, এখানে একটা হেলান দেওয়ার জায়গা আছে আলমারিটা, তা আমি এখানে বসে হেলান দিয়ে ভিডিওটা করি। যদি ভবিষ্যতে তোমাদের আশীর্বাদে কোনোদিন ভিডিও করার ঘর করতে পারি আলাদাভাবে, তাহলে সেই দিনকে আবার সেখান থেকে ভিডিও করব। আর বন্ধুরা, চামুড়ি খাচ্ছি, খেতে খেতে ভিডিওটা করছি, তাই আমার মুখটা নড়ছে, হয়তো ভাববে দিদিভাই খেতে খেতে ভিডিওটা করছে, খাওয়াটা বন্ধ দিয়ে করতে পারে না। খাচ্ছিলাম তো তাই খেতে খেতে ভিডিওটা করলাম। তো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, সেই পজিশান থাকলেই নিশ্চয়ই আমি সেইভাবে ভিডিও করতাম। আমার ভিডিও করার জায়গার খুবই অভাব, খুব একটা খুবই সাধারণ ঘরের মানুষ আমি, হাইফাই ঘরের মানুষ আমি নয়, বুঝতেই পারছো তো দেখে আমাদেরকে। তো সুতরাং যার কারণে এইভাবেই আমাকে ঘরে ভেতরে এরকমভাবেই ভিডিও করে দেখাই। আমি সেরকম একটা বাইরে ঘাটেও যাই না, যে যেখানে সেখানে যাই ঘুরে ঘুরে বেড়াই বা ঘুরে ঘুরে ভিডিও করি, সেরকমও আমার কেউ নেই। যা করি আমি একাই করি, আমার পাশে কেউ থাকে না। আমার স্বামী থাকে একটু আধটা, মানে তোমাদের দাদাভাই, সে ফোনের সম্বন্ধে কিছুই জানে না, কিছুই পারে না। অল্প যেইটুকুনি আমি জানি সেইটুকুনি ভাবেই করি। বাইরেও বেরোই না সেরকম, ওই জন্য বাইরের ভিডিও তোমাদেরকে সেরকম দেখাতে পারি না। তো বন্ধুরা, তোমরা আজকে পাশে আছো বলে অনেকটা এগিয়ে গেছি, আর একটু আমাকে সাপোর্ট সহযোগিতা সবাই মিলে করো, যাতে আমি লক্ষ্যপথে পৌঁছাতে পারি। পৌঁছাতে পারলে অবশ্যই তোমাদের আমি অনেক অনেক মাথায় করেই রাখবো যে আমার বন্ধুরাদের জন্যই আজকে আমি এগোতে পেরেছি, আর বন্ধুরা আছে বলেই আমি জায়গাটা পেয়েছি। তো অনেকটাই এগিয়ে গেছি, আর কিছুটা আমাকে এগিয়ে নিয়ে তোমরা সেই লক্ষ্যপথে পৌঁছে দাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা তাহলে শেষ করছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে।